কম্বো অফারে ইন্টারন্যাশনাল ক্যামেল ব্র্যান্ডের দুটি ডেনিম প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকায়। এই দুটি ওয়াশই কিন্তু খুবই চমৎকার, একটি হচ্ছে লাইট ব্লু আর একটা হচ্ছে ডিপ ব্লু। দুটি ওয়াশই খুবই পছন্দের, প্রত্যেকটা মানুষই যারা ডেনিম প্রিয় আছে দুটি ওয়াশই পছন্দ করে। চলুন একে একে দেখে নেই আমাদের এই ডেনিম প্যান্টগুলো। প্রথমেই ওয়াই কেকের জিপার আছে। ওয়াই কেকের জিপারটা হচ্ছে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করে থাকে, কারণ এটা খুবই সফট হয় এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এবং পকেটিংয়ের ক্ষেত্রে আপনারা দেখুন খুব চমৎকার চেইন কয়েন পকেট যে দেওয়া আছে, এখানে কিন্তু একটা এমব্রয়ডারি ডিজাইন দেওয়া হয়েছে, খুবই অসাধারণ লুকের এই ডিজাইনটা দেওয়া হয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এখানে বারটেক দেওয়া আছে, যত জয়েন্ট আছে এখানে যেই জয়েন্টগুলো আছে এখানে কিন্তু বারটেক ইউজ করা হয়েছে, ফলে এটা দীর্ঘদিন ইউজ করার ফলে এটা কিন্তু লুজ হয়ে যাবে না। এবং আমাদের প্রত্যেকটা প্যান্টই কিন্তু কটন স্টিচ হওয়াতে আপনি যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন এবং খুবই আরামদায়ক একটা ফিল পাবেন। এবং পিছনে যেই লেদার পেচটা ইউজ করা হয়েছে এটা কিন্তু দেখুন খুব চমৎকার একটা লেদার পেচ ইউজ করা হয়েছে। এবং আমাদের এই প্যান্টে অনেকগুলো ডিজাইনের কাজ করা হয়েছে, এমব্রয়ডারির কাজ করা হয়েছে পিছনে, এবং এখানে দেখুন ব্যাক সাইডেও এমব্রয়ডারির একটা কাজ করা হয়েছে। এবং ওয়াশের যে ডিজাইনটা আছে দুইটা প্যান্টেই আপনারা দেখুন ওয়াশের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং এটা কটন স্টিচ ফেব্রিক এবং খুবই মোলায়েম একটা ফেব্রিক। আপনি পরলে এটা গরমের মধ্যে কিন্তু পরতে খুবই স্বাচ্ছন্দ্য ফিল করবেন এবং খুবই আরামদায়ক হবে। এবং এই বাটনটা দেখুন, বাটনটা কিন্তু ক্যামেল অ্যাক্টিভ ব্র্যান্ডিং করা আছে, শ্যাং বাটন, এবং রিবিটগুলো খুবই অসাধারণ রিবিট। এবং এর ভিতরে যে পকেটিংটা ইউজ করা হয়েছে এটা কিন্তু কটন ফেব্রিকের পকেটিং ইউজ করা হয়েছে এবং ভিতরেও কিন্তু এমব্রয়ডারির একটা কাজ করা হয়েছে। অর্থাৎ আপনি এই প্যান্টটা যদি নেন এটা কিন্তু স্লিম ফিট হবে, স্লিম ফিট এখানে প্রিন্ট করা আছে। আপনি এই প্যান্টটা নিলে আপনার লুকটাই আসলে চেঞ্জ হয়ে যাবে। আপনারা এই প্যান্টগুলো কম্বো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিন। 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে এই প্যান্টগুলো আপনার ঠিকানায়। আর আমাদের এই প্যান্টগুলোর প্রত্যেকটা সুইং দেখুন, সুইংগুলো কিন্তু এক্সপোর্টের 100% এক্সপোর্টের সুইং দেওয়া হয়েছে। তাই যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন এবং যখন আপনারা হাতে পাবেন এই অবস্থায় একটি ব্র্যান্ডিং পলিতে আপনারা এই প্যান্টগুলো পাবেন। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।